আর পটল মারে শিখতে যাও। মা পটল ম্যাঙ্গো দেবো, একটু ম্যাঙ্গো খাবা? এই ভাই, তোমার চানাচুর খাওয়া বেলালরে নিয়ে যাও। হ্যাঁ, এটা তোমার চানাচুর খাওয়া বেলাল। ওরে বাবা রে, কিশমিশ খায়? কিশমিশ এটি সব খায়, ওই আলাদা করে সব খেতে। মারে সোনার মা, তাহলে ওর জন্য এক প্যাকেট নিয়ে আসতাম। এত রাতে চলে এলাম ফেসবুকে, আবার লাইভে। বাবা আমি আসিনি, আয়না আসছে। মা রে সোনার মা। হ্যালো বন্ধুরা, আপনি কোথায় থাকেন? আমি থাকি কোথায় থাকি এটা আমিও জানি না। আপনারা যেখানে থাকেন আমিও সেখানে থাকি, আপনাদের সাথেই থাকি আমি। আমাকে আপনাদের রেখে একা থাকতে পারি তাই বলেন? মারে সোনার মা, সোনা দিয়ে বান্ধানো। প্রচন্ড গরম আমার, ঘেমে এই অবস্থা। তোমার ভিডিওটা সেই ছিল। কোন ভিডিও? মারে আমার বিড়াল চানাচুর খায়, আপনার দেখ চানাচুর খায়। আমার সত্যমণি আসো, তাড়াতাড়ি আসো। ওরে আম্মু আসো আসো আসো, তোমার নাক করতেছি না। আয় মালিক, শোনো, সোনার বিড়াল, এই যে মারে, আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এখানে এসে খাই না, না, কুটু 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 কুটু। আয়। আমার মালিককে ধরে নিয়ে আসা লাগে। আয়, আয়। আরে। মানিক আমার কই আছে? মানিক কই গেছে? আমার মানিক কই গেছে? গেছে আমার মানিক। দিছে। আচ্ছা, তোমার দেশি না মা? এই দেখো আমার মানিক। বিড়াল অত শিশায় না, মানুষে বলবে কি বিড়ালটারে মারতিছে। ওরে বাবা, এত নাক করে না। ছোট মোটো, ছোট মোটো, ছোট মোটো। আমার ফুটুল ভালো আছে। আমার ফুটুল কি সুন্দর শান্ত শিষ্ট বিড়াল। না, আর ফুটুল রাগ হয়েছে। ওরে আমি আগে কেন কোলে নিলাম না? কি হয়েছে কি ওর? আর কি হয়েছে, শুনতে পারতেছিস না?